নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। বিষয়টি হচ্ছে Durga puja প্রশিক্ষণ শিবির। এর আগের রবিবার অর্থাৎ বাইশ তারিখ একটি Durga puja প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল। তাতে আমি যথেষ্ট সাড়া পেয়েছি। যারা এসেছিলেন তারা অনেক দূর দূরান্ত থেকে এসেছিলেন। এই দু হাজার চব্বিশ সালের শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে আমি শেষ দিন হিসাবে, অর্থাৎ এবছরের শেষ দিন হিসাবে Durga puja বিষয়ের ওপরে আরেকটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করব। যারা বাইশ তারিখ প্রশিক্ষণ শিবিরে এসেছিলেন তারা তো জানেনই যে আগামী উনতিরিশে সেপ্টেম্বর রবিবার বাংলা বারোই আশ্বিন, এই দিনটিতে এবছরের মতন শেষ দুর্গাপূজার প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হবে। এই উপলক্ষে আপনারা যেখানে যে অবস্থায় থাকুন না কেন, অনেক কাজের ভেতর থেকেও বলছি, আপনাদের অনেক মূল্যবান কাজ থাকে, আমাদেরও থাকে, তার মধ্যে থেকে যদি একটু সময় করে এই প্রশিক্ষণ শিবিরে আসতে পারেন তাহলে আশা করি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন।
যে সমস্ত পুরোহিত বন্ধুরা এসেছিলেন তারা তাদের ব্যক্তিগত মতামত দিয়ে গেছেন, আমি সেটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করব, তার প্রসেসিং চলছে। যেহেতু এবারে তিথি সংকট, তিথি স্বল্পতা, তার জন্যে বহু পুরোহিত বন্ধু খুব টেনশনে আছেন, কখন কিভাবে পুজো শুরু করবেন ওই স্বল্প সময়ের মধ্যে, বিশেষ করে সপ্তমী অষ্টমী। সবথেকে বলবো এবারের সবচাইতে কম সময় আমরা যেদিন পাচ্ছি সেটা হচ্ছে মহাষ্টমী। এই মহাষ্টমী এই অল্প সময়ের মধ্যে আপনারা কি করে পুজোটা সারবেন সে বিষয়ে আমরা এর আগেও যেমন আলোচনা করেছি, উনত্রিশে সেপ্টেম্বর রবিবার আমরা চেষ্টা করব যে খুব সহজ থেকে সহজভাবে টেনশন মুক্ত হয়ে যাতে পুজোটা করতে পারেন তার ব্যবস্থা আমরা করব। অনেকেই দূর দূরান্তে থাকেন, এর আগের দিন অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, হাওড়া বাকসারা অঞ্চল থেকে এসেছেন, নদিয়া জেলার চাকদা অঞ্চল থেকে এসেছেন, বারুইপুর থেকে এসেছেন, বর্ধমান শক্তিগড় থেকে এসেছেন এবং গড়িয়া, ব্রহ্মপুর এই জায়গা থেকেও অনেকে এসেছেন। তারা গুরুত্বপূর্ণ নোটস নিয়ে গেছেন, অনেক কিছু আলোচনা হয়েছে। একদিনে সম্পূর্ণ আলোচনা করা সম্ভবপর নয়, তার জন্য আমি আরেক দিন অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর দুর্গাপূজা প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। যেটুকু বাকি রয়েছে সেটুকু আলোচনা করব। যারা এসেছেন তারা প্রত্যেকেই খুশি হয়েছেন। আমাদের যেটুকু আমরা ব্যবস্থা রেখেছিলাম, একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা তা করেছি, চা জলখাবারের চা জলখাবারের আয়োজন করেছিলাম, দুপুরে একটু খাওয়ার ব্যবস্থা করেছিলাম।
তো সুতরাং যারা এসছেন তারা দেখেছেন, তার মধ্যে থেকে যারা এসেছিলেন তাদের মধ্যে থেকে একজন পুরস্কৃত হয়েছেন, তিনি তার উপহারটি নিয়ে গেছেন। তিনি বর্ধমান শক্তিগড় অঞ্চলে থাকেন, তিনি পুরস্কারটি নিয়ে গেছেন। কেননা তাকে হোম বিষয়ে, অর্থাৎ দুর্গাপূজায় যাবেন, হোম করবেন, তার চিত্রটা কিভাবে করবেন, তার রেখাকরণ কিভাবে করবেন, তার প্রসেসটা দেখাতে বলেছিলাম ব্ল্যাকবোর্ডে সবার সামনে। আরও যারা এসেছিলেন ব্ল্যাকবোর্ডে বোঝাতে, তার মধ্যে থেকে বিচারক মণ্ডলীর চিন্তাধারায় একজনকে বেছে নিয়েছেন যে তিনি ওই ড্রয়িংটা ভালো করেছেন বা বোঝাতে ভালো পেরেছেন, তার জন্য। এরকমই আমরা আকর্ষণীয় কিছু দুর্গাপূজা বিষয়ক প্রশ্নোত্তরের আয়োজন করব এবং সেটা লিখিতভাবে আমাদেরকে দেখাতে হবে, সেটা দুর্গাপূজা বিষয়েরই ওপরে। যিনি সবথেকে বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন তাদেরকে আমরা আমাদের ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে বরণ করে নেব। যাই হোক, সে দুর্গাপূজার বিষয় হোক আর আপনারা কিভাবে জোগাড় করবেন সেই বিষয়ই হোক, কটা নৈবেদ্য করবেন সেটাই হোক, নবপত্রিকা কখন প্রবেশ করাবেন বা কখন পুজোতে বসবেন সপ্তমীর দিন, বোধন কোন সময় করবেন, ষষ্ঠীর দিন ষষ্ঠাদি কল্পারম্ভের পুজো কখন করবেন, কোন সময় বসবেন, আমন্ত্রণ দিবস কোন সময় করবেন এবং অষ্টমী পূজা করার পরে, সন্ধি পুজো করার পরে নবমী পুজো এবং হোম কিভাবে করবেন এবং দশমী কৃত্য কিভাবে করবেন, এইভাবে বিস্তারিত আলোচনা হয়েছিল এর আগের দিন। উনত্রিশ তারিখও হবে। আপনারা কষ্ট হলেও আপনারা চলে আসুন। যারা এসেছিলেন তারা জানেন এখানে সামান্যতম একটি পয়সা না হয়, এবং তারা জানেন, তাদের যারা এসেছিলেন তাদেরকে আর বলার নেই, তারা জানেন। এবং যারা আসবেন, যারা আসবেন বলে ঠিক করেছেন, তারা এন্ট্রি ফি দিয়ে আমার ফোনপে, গুগল পের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব পাঠাবেন, তাহলে আমাদের সুবিধা হয়, হিসেব রাখতে সুবিধা হয়। কেননা আমাদেরও তো একটা ছোট্ট আয়োজন করতে হয়, তার জন্য আপনাদের নামটা লিখতে হয়, আপনাদের ফোন নম্বরটা লিখতে হয়, আপনাদের ঠিকানাটা লিখতে হয়। এই প্রসেসিংয়ের জন্যই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ফোনপে কিংবা গুগল পের মাধ্যমে আমাদের তিনশত এক টাকা, এটা সামান্যতম পয়সা হিসেবে ধরে নিয়ে সেটা পাঠাবেন। আমি আশা রাখি Durga puja একটা মহাপুজো, এই পুজোতে অনেক কিছু এমন জিনিস আছে যে যেটা আমরা এখনও জেনে উঠতে পারিনি, সেটা আপনাদের ক্ষেত্রেও যেমন, আমাদের ক্ষেত্রেও তেমন, আর সবার ক্ষেত্রেও তেমন। তে এই জন্য আপনাদের উপকারের জন্যই আমরা এই নানান ব্যস্ততার মাঝখানেও আমরা এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। আপনারা যত সম্ভব পারবেন, আপনি শুধু একা না, আপনার সঙ্গের যে পুরোহিত বন্ধুটি আছেন বা আপনার সঙ্গে বিভিন্ন কাজে কর্মে যান, তাদেরকেও বলুন, পারলে একজন দুজনকে সঙ্গে নিয়ে আসুন, তাদেরকে জানান। সবাই তো আর ইউটিউব খোলেন না, সবাই জানতে পারেন না। যিনি ইউটিউবটা দেখলেন তিনি সাথে সাথে দু চারজনকে বলুন আসবার জন্য, তাদের রিকোয়েস্ট করুন যে বারবার তোর যদি ভালো না লাগে পরে আসতে হবে না, একবার অন্তত আপনারা আসুন, তাহলেই বুঝতে পারবেন। অনেক জায়গায় প্রশিক্ষণ শিবির ইতিমধ্যে হয়ে গেছে, অনেক জায়গায় প্রশিক্ষণ শিবির এখনও চলছে। অনেকেই প্রশিক্ষণ শিবিরে এর আগেও অনেক জায়গায় যোগ দিয়েছেন, কিন্তু আমার প্রশিক্ষণ শিবিরে একবার অন্তত এসে দেখুন, তাহলে আপনারা উপকৃত হবেন। বারবার একটা কথা বলবো, আপনারা বিষয়টি পাঁচজনের মধ্যে ছড়িয়ে দিন, তাহলে যাতে সকলে জানতে পারেন।
এই উনতিরিশে সেপ্টেম্বর এবছরের দুর্গাপূজার যে তিথি সংকট, তিথি স্বল্পতার জন্য আমি দ্বিতীয়বার আবার এই দুর্গাপূজা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করতে চলেছি। আপনারা মনে করে নিয়ে আপনারা একটু কষ্ট করে যারা দূরে থাকেন তারা পারলে ফার্স্ট ট্রেন ধরার চেষ্টা করবেন। সহজ পদ্ধতি বলে দেবো কীভাবে আসবেন। আমাদের প্রশিক্ষণ শিবির হচ্ছে দক্ষিণ কলকাতার টালিগঞ্জ বাঁশদ্রোণী অঞ্চলে। এই বাঁশদ্রোণী অঞ্চলে এসে আমাকে ফোন করে নেবেন। ফোন করে নিলেই নিলেই আপনারা যথাস্থানে পৌঁছে পৌঁছতে পারবেন। আপনারা যারা মেট্রো করে আসবেন তারা মেট্রো করে আসতে পারেন। যারা হাওড়া থেকে আসবেন তারা সরকারি বাস ছ নম্বর বাস বাস অথবা প্রাইভেট বাস নাকতলা হরিনামি মিনিতেও আসতে পারেন। যারা শিয়ালদা হয়ে আসবেন তারা শিয়ালদায় নেমে সাউথের ট্রেন ধরবেন, সেখানে নিউ গড়িয়া নেমে সেখান থেকে মেট্রো করে এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। মেট্রো করে নামতে হবে মাস্টারদা সূর্য সেন। আপনি যদি সাউথ সেকশনে গাড়ি ধরেন শিয়ালদার, সেখানে নিউ গড়িয়া, নিউ গড়িয়া নেমে মেট্রো করে এসে মাস্টারদা সূর্য সেন স্টেশনে নামবেন। যেদিক দিয়ে নামবেন আপনার বাঁ দিক দিয়ে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসলেই আপনি একটা খুব সহজেই হেঁটেও আসতে পারেন, খুব কয়েক মিনিটের রাস্তা, আর না হলে একটা রিক্সাও ধরে নিতে পারেন। আমি অনেক বছর ধরে এই ইউটিউবে ইউটিউব করছি, আপনারা অনেকেই জানেন। তার মধ্যে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা আমাকে ফোন করতে পারেন, কিন্তু কোনো বাজে কমেন্টস কিছু করবেন না। কেন বাজে কমেন্টস করে কোনো ফল হয় না। বিনিময়ে কি হয়, বাজে কমেন্টস বলে নিজেকে অনেক ছোট ছোট হয়ে যাবেন, এটাই মনে করবেন। কারণ আপনারা বাজে কমেন্টস করবেন, আমার ডিলিট করতে বেশি সময় লাগবে না। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, ভুল ত্রুটি সকলেরই থাকে, ভুল ত্রুটি থেকে থাকলে আপনার নিজ গুণে সেটা বা ক্ষমার সুন্দর চোখে সেটা দেখবেন।
যদি মনে করুন আপনি আসবেন তো আসবেন, আর যদি না আসেন সেটাও বলে দেবেন। একদিন চলেই আসুন, খুব ভোর ভোর নটায় আমাদের এখানে হাজিরা, নটায় হাজিরা। সেখানে যদি আপনারা সাড়ে নটা দশটা আসেন বা এগারোটায় আসেন, আলোচনার সবটাই পাবেন আশা করি। আমরা দরকার বোধে যে আলোচনাটা হয়ে গেছে সেটা আবার রিপিট করতে পারবো। তাহলে আবার বলবো, আপনারা কোনো রকম দ্বিধা না করে একটা খাতা বা ডায়েরি, একটা পেন নিয়ে চলে আসবেন। তার সঙ্গে যেটা নিয়ে আসবেন সেটা হচ্ছে, যদি চণ্ডী বিষয়ে জানতে চান তাহলে চণ্ডী বইটা নিয়ে আসবেন সঙ্গে, দুর্গাপূজার যে বইটা দিয়ে অর্থাৎ যে পুরাণ মতে আপনি পুজো করবেন সেই বইটা সঙ্গে নিয়ে চলে আসবেন। তা নমস্কার, আজ তাহলে এখানেই শেষ করছি।